প্রিয় চাকরি প্রার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ইন্টারভিউ প্রস্তুতি রিলেটেড ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। অনেকেই প্রাইমারি আর হাই স্কুলের ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন। লিখিত পরীক্ষায় ভালো নম্বর পাওয়া যেমন জরুরি, তেমনি ইন্টারভিউতে নিজেকে সঠিকভাবে উপস্থাপন করাও সমান গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আত্মবিশ্বাসের সঙ্গে কিভাবে প্রশ্নের উত্তর দেবেন এবং ইন্টারভিউতে ধরার মতো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সিরিজ আমি অলরেডি শুরু করেছি। আপনারা সেই সমস্ত ভিডিওগুলো দেখতে চাইলে প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। আজকের ভিডিওটি তার মধ্যে অন্যতম। আজকের ভিডিওতে আমি তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, যা ইন্টারভিউতে আপনাকে ধরা হতেই পারে। সেই তিনটি প্রশ্ন হলো, এত বিষয় থাকতে আপনি বাংলা বিষয়কে কেন বেছে নিলেন? আমাকে একজন কমেন্ট করে বলেছে যে দাদা, ইতিহাস বিষয়টি কেন নিয়েছি সেটার উপরেও বলতে। তাহলে আমি এখানে কিন্তু বাংলা এবং ইতিহাস দুটো বিষয়ের ব্যাপারেই বলবো। দ্বিতীয় প্রশ্ন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে আপনার স্বামী তো চাকরি বা ব্যবসা করেন, তাহলে আপনি চাকরি করতে চাইছেন কেন? তৃতীয় প্রশ্ন, আপনি অন্য পেশা থেকে শিক্ষকতার পেশায় কেন আসতে চাইছেন? এই যে তিনটি প্রশ্ন নিয়ে আমি আজ আলোচনা করব, এই তিনটি প্রশ্নই আমাকে আপনারা করেছেন। আপনারা বলেছেন এই প্রশ্নের উত্তরে কি বলা যায় বলে দিতে। তাই আপনাদের মনেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানান, আমি কথা দিচ্ছি সেই প্রশ্নের উত্তর আমি আপনাদের জন্য প্রস্তুত করে দেব সম্পূর্ণ বিনামূল্যে। পারলে ভিডিওটি আপনার পরিচিত কারোর সাথে শেয়ার করতে পারেন, তাহলে তাদের মাথাতেও থাকা কিছু প্রশ্নের উত্তর আপনার জানা হয়ে যাবে। তাহলে চলুন প্রশ্ন তিনটির উত্তর কী হবে এবং কিভাবে বলবেন তা জেনে নিই। প্রথম প্রশ্ন, এত বিষয় থাকতে বাংলা বিষয় নিয়ে কেন আপনি পড়লেন? আরেকজন কমেন্টে জানিয়েছে ইতিহাস নিয়ে কেন পড়লেন জিজ্ঞাসা করলে কি বলবো? আমি পুরোটা ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই মনে রাখতে হবে, ইন্টারভিউ বোর্ড আপনাকে এই প্রশ্নটি করার মাধ্যমে জানতে চায় আপনি আপনার বিষয়কে কতটা ভালোবাসেন, তার গুরুত্ব সম্পর্কে সচেতন কিনা এবং আপনার ভেতরে শিক্ষকের মানসিকতা আছে কিনা। উত্তর শুরু করা যেতে পারে এইভাবে, বাংলা ভাষা ও সাহিত্য কেবল আমার পড়াশোনার বিষয় নয়, বরং আমার আবেগ ও পরিচয়ের অংশ। মাতৃভাষা মানুষকে তার শিকড়ের সঙ্গে যুক্ত করে। আমি বিশ্বাস করি বাংলা পড়াশোনার মাধ্যমে আমরা শুধু সাহিত্য নয়, আমাদের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং মূল্যবোধকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারি। এখানে বোর্ড বুঝতে পারবে আপনি আপনার বিষয়কে শুধু পরীক্ষার জন্য নয়, বরং জীবনের সঙ্গে যুক্ত করে দেখছেন। এরপর যুক্তি হিসেবে আপনি বলতে পারেন, ছোটোবেলা থেকেই সাহিত্য ও সৃজনশীল লেখালেখির প্রতি আমার গভীর অনুরাগ ছিল। বাংলা সাহিত্যে মানুষের কল্পনা শক্তি, চিন্তা শক্তি ও মানবিকতা গড়ে ওঠে। মাতৃভাষায় শিক্ষার শক্তি সবচেয়ে বেশি। শিক্ষার্থীরা মাতৃভাষায় জ্ঞানকে সহজে গ্রহণ করতে পারে। বাংলা বিষয় শেখানোর মাধ্যমে আমি কেবল একটি বিষয় পড়াই না, বরং ছাত্রদের ভাষা, সংস্কৃতি ও মানবিক মূল্যবোধের প্রতি অনুরাগ তৈরি করি। বোর্ড এভাবে বুঝবে যে আপনি আপনার বিষয়ের সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব উপলব্ধি করেছেন।
আরও বলা যেতে পারে, বাংলা হলো আমাদের জাতীয় পরিচয়ের ভাষা, তাই এই বিষয় শেখানো মানে কেবল একটি সাবজেক্ট শেখানো নয়, বরং ছাত্রদের পরিচয়, সংস্কৃতি ও মূল্যবোধ রক্ষা করা। এখানে যদি আপনি আপনার নিজের কিছু অভিজ্ঞতা থাকে তাহলে সেটা যোগ করতে পারেন। যেমন আমি স্কুল জীবনে কবিতা আবৃত্তি বা প্রবন্ধ লেখায় অংশগ্রহণ করতাম, বা বাংলা পড়ে আমি নিজের চিন্তা স্পষ্টভাবে প্রকাশ করতে পারি, আমি কবিতা লিখতে পারি। এই সমস্তগুলো যদি আপনি যোগ করতে পারেন তাহলে উত্তর আরও জীবন্ত মনে হবে। আপনি এইভাবেই বলতে পারেন, আমি বাংলা বিষয় বেছে নিয়েছি কারণ আমি বিশ্বাস করি এই বিষয় পড়িয়ে আমি শুধু জ্ঞান বিতরণ করব না, বরং আগামী প্রজন্মকে তাদের শিকড়, তাদের সংস্কৃতি আর তাদের মানবিক মূল্যবোধের সঙ্গে যুক্ত রাখতে পারবো। এবার আসি, যদি ইতিহাসের কোনো স্টুডেন্ট হয় তাহলে সে কী উত্তর দেবে? তাহলে উত্তরটা ইতিহাস বিষয়ের গুরুত্ব, ব্যক্তিগত অনুরাগ এবং শিক্ষকতার দায়িত্বের সঙ্গে যুক্ত করে বলা উচিত। তাহলে আমরা উত্তর শুরু করতে পারি এইভাবে: আমি ইতিহাস বিষয় বেছে নিয়েছি কারণ আমি মনে করি ইতিহাস শুধু অতীত জানার বিষয় নয়, বরং বর্তমানকে বোঝা এবং ভবিষ্যৎকে গড়ার অন্যতম চাবিকাঠি। স্কুল জীবন থেকেই ঐতিহাসিক কাহিনী, মহাপুরুষদের জীবনগাথা এবং সভ্যতার বিকাশ আমাকে গভীরভাবে আকৃষ্ট করেছে। আমি সবসময় ভেবেছি মানব সমাজ কিভাবে ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়েছে এবং আগামী প্রজন্ম সেই শিক্ষা থেকে কিভাবে উপকৃত হতে পারে। ইতিহাসের মূল গুরুত্বগুলি হলো, প্রথমত, এটি ছাত্রদের চিন্তাশক্তি ও বিশ্লেষণ ক্ষমতা বাড়ায়। দ্বিতীয়ত, ইতিহাস আমাদের শেখায় ভুল থেকে শিক্ষা নিতে। তৃতীয়ত, এটি ছাত্রদের জাতীয় পরিচয়, সংস্কৃতি এবং ঐতিহ্যের শিকড় সম্পর্কে সচেতন করে তোলে। যেমন বঙ্গভঙ্গ আন্দোলন বা স্বাধীনতা সংগ্রামের ঘটনাগুলি ছাত্ররা জানলে শুধু পরীক্ষার জন্য তথ্য মুখস্থ করবে না, বরং বুঝতে পারবে একতা, দেশপ্রেম আর আত্মত্যাগ কতটা গুরুত্বপূর্ণ। শিক্ষক হিসেবে আমার লক্ষ্য হবে ইতিহাসকে কেবল মুখস্থ করার বিষয় না বানিয়ে বরং ছাত্রদের মধ্যে কারণ ও ফলাফল বিশ্লেষণের অভ্যাস তৈরি করা, যাতে তারা সমালোচনামূলক চিন্তা করতে শেখে, সমাজের ভুলগুলো চিহ্নিত করতে পারে এবং সেগুলো সংশোধন করার মানসিকতা তৈরি হয়। সবচেয়ে বড় কথা, ইতিহাস ছাত্রদের মানবিক করে তোলে। তারা শুধু তথ্য জানে না, তারা উপলব্ধি করে কেন আমাদের ঐতিহ্য রক্ষা করতে হবে, কেন অন্য সংস্কৃতিকে সম্মান করতে হবে এবং কেন একজন সচেতন নাগরিক হিসেবে দায়িত্বশীল হতে হবে। তাই আমি ইতিহাস বিষয় নিয়েছি এই বিশ্বাসে যে এই বিষয় শেখানোর মাধ্যমে আমি ছাত্রদের শুধু জ্ঞান নয়, বরং মূল্যবোধ এবং দেশপ্রেমের চেতনা জাগ্রত করতে পারবো। এইভাবে যদি উত্তর দেন তাহলে ইন্টারভিউ বোর্ড শুধু আপনার জ্ঞান নয়, আপনার বিষয় প্রেম, দায়িত্ববোধ এবং শিক্ষক সুলভ মনোভাব স্পষ্টভাবে বুঝতে পারবে। এবার আমি আলোচনা করব আমাদের দ্বিতীয় যে প্রশ্ন, আপনার স্বামী তো চাকরি বা ব্যবসা করছেন, তাহলে আপনার এই চাকরির প্রয়োজন কেন?
এই প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন? আজ আমার স্বামী আয় করছেন, কিন্তু জীবন সবসময় একই রকম থাকে না। ভবিষ্যতের কথা ভেবেও একজন নারীর জন্য আত্মনির্ভরশীল হওয়া খুবই দরকার। সংসারে হঠাৎ কোনো বিপদ এলে বা বড় কোনো সিদ্ধান্ত নিতে হলে একজন নারীরও সমানভাবে আর্থিক ও মানসিকভাবে পাশে দাঁড়ানো জরুরি। এই চাকরি আমাকে সেই আত্মবিশ্বাস দেবে যাতে আমি পরিবারকে যে কোনো পরিস্থিতিতে সহযোগিতা করতে পারি। এই চাকরির প্রতি আমার টান শুধু ব্যক্তিগত কারণে নয়, শিক্ষকতা এমন একটি পেশা যেটাকে সমাজ গঠনের মূল ভিত্তি বলা যায়। একজন শিক্ষক শুধু পড়ান না, তিনি শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়ে দেন, মানুষ হিসেবে তাদের মূল্যবোধ তৈরি করেন। এই সুযোগ পাওয়া আমার কাছে অত্যন্ত গৌরবের। আমার স্বামী আয় করছেন ঠিকই, কিন্তু আমি চাই আমার পেশাগত জীবনের মাধ্যমে আমি সমাজের পরবর্তী প্রজন্মকে গড়ে তুলতে পারি। আমার কাছে এই চাকরির গুরুত্ব এখানেই। আমার স্বামী আমার চাকরি করার বিষয়ে আমাকে সবসময় উৎসাহ দেন। সংসার কেবল একজনের আয়ে বা পরিশ্রমে চলে না, বরং দুজনের সহযোগিতায় সংসার অনেক সুন্দরভাবে এগিয়ে যায়। আমি বিশ্বাস করি, যদি আমি এই চাকরিতে আসতে পারি তাহলে সংসারের আর্থিক দিক আরও শক্তিশালী হবে, পাশাপাশি সন্তানদের শিক্ষার মান, ভবিষ্যতের পরিকল্পনা সব কিছু আরও সুন্দরভাবে করা সম্ভব হবে। সবশেষে আমি বলতে চাই, এই চাকরিটা আমার কাছে কেবল একটা কর্মসংস্থান নয়, এটা আমার স্বপ্ন ও দায়িত্বের অংশ। ছোটবেলা থেকে শিক্ষকতার প্রতি আমার আলাদা টান ছিল। আমি চাই আমার পড়াশোনার যে জ্ঞান ও অভিজ্ঞতা শিক্ষার্থীদের মধ্যে বিলিয়ে দিতে। যদি আমি ঘরে বসে থাকি তবে হয়তো সংসার চলবে, কিন্তু সমাজের প্রতি, দেশের ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আমার দায়িত্বটা আমি পালন করতে পারবো না। তাই আমি এই চাকরিটাকে আমার জীবনের অপরিহার্য অংশ হিসেবে দেখি। তাই স্যার বা ম্যাডাম, আমার স্বামী আয় করেন বলেই আমার চাকরি করার প্রয়োজন নেই এমন নয়, বরং আমি এই চাকরিকে দেখি আত্মনির্ভরশীলতার পথ, সমাজসেবার সুযোগ এবং ব্যক্তিগত স্বপ্ন পূরণের মাধ্যম হিসেবে। সংসারের আর্থিক দিক ছাড়াও আমার পেশাগত পরিচয়, আমার আত্মসম্মান এবং ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার দায়িত্ববোধই আমাকে এই চাকরির জন্য উৎসাহী করেছে। এই যে আমি আলোচনাটা করলাম, এটা একটু দীর্ঘ হলো, তো এটা আপনাকে তিরিশ বা পঁয়ত্রিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের মধ্যে ম্যাক্সিমাম বলতে হবে। আমি সেরকমও একটি উত্তর করে দিচ্ছি, আপনি চাইলে নিজের মতো করে বলতে পারেন আমি যে পয়েন্টগুলো বললাম। সেক্ষেত্রে আমি আপনাদের জন্য একটা উত্তর প্রস্তুত করেছি, সেটা আপনি এইভাবে বলতে পারেন। হ্যাঁ, আমার স্বামী আয় করেন, সংসারের প্রয়োজন মেটাতে তার আয় যথেষ্ট, কিন্তু আমার এই চাকরির প্রয়োজন কেবল আর্থিক কারণে নয়। চাকরি মানে শুধু অর্থ উপার্জন নয়, বরং নিজের একটি পরিচয়, আত্মমর্যাদা এবং স্বাধীন অবস্থান তৈরি করা। আমি চাই আমার সন্তান, আমার পরিবার এবং সমাজ আমাকে শুধুমাত্র একজনের স্ত্রী হিসেবে না দেখে একজন যোগ্য শিক্ষিকা ও কর্মজীবী নারী হিসেবে চিনুক। তার জন্য এই চাকরিটা আমার প্রয়োজন।
এই উত্তরটি বলার সময় অবশ্যই চোখে চোখ রেখে বলবেন, ভঙ্গি এবং স্বর স্বাভাবিক রাখবেন যেন আত্মবিশ্বাস ঝলকায়। আমি চাই এবং এটি আমার, এই ধরনের ব্যক্তিগত ও শক্তিশালী কথাগুলো বোর্ডে প্রভাব ফেলবে। এবার আমি আলোচনা করব তৃতীয় প্রশ্ন নিয়ে। আপনি অন্য পেশা থেকে শিক্ষকতার পেশায় কেন আসতে চাইছেন? এই ধরনের প্রশ্ন আসলে বোর্ড বুঝতে চাইছে যে প্রার্থী নিজস্ব পছন্দ, উদ্দেশ্য এবং প্রতিশ্রুতি নিয়ে এসেছে কিনা, কারণ শিক্ষকতা পেশা দীর্ঘমেয়াদী এবং দায়িত্বপূর্ণ। তাই বোর্ডকে সন্তুষ্ট করার জন্য উত্তর দিতে হবে স্বচ্ছ, প্রভাবশালী এবং পেশার প্রতি আন্তরিক মনোভাব দেখানো। আপনি উত্তরটা এভাবে বলতে পারেন, আমি বর্তমানে অন্য একটি চাকরিতে আছি, কিন্তু শিক্ষকতা আমার ছোটবেলা থেকেই স্বপ্নের পেশা। আমি চাই শিক্ষার্থীদের গড়ে তোলার কাজে যুক্ত থাকতে এবং তাদের ভবিষ্যতের জন্য প্রভাবশালী হতে। আমার কাছে শিক্ষকতা কেবল একটি চাকরি নয়, এটি সমাজসেবার সুযোগ। ছাত্রছাত্রীদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলা এবং তাদের শিক্ষাগত ও নৈতিক মান তৈরি করা আমার মূল উদ্দেশ্য। বর্তমান চাকরি আমার জন্য আর্থিকভাবে যথেষ্ট হলেও শিক্ষকতা আমাকে আত্মপরিচয় ও পেশাগত সন্তুষ্টি দেবে। আমি চাই এমন একটি কাজ করি যা শুধু অর্থ নয়, বরং সমাজের জন্য মূল্যবান। এই কথাগুলোকেই আপনি সাজিয়ে গুছিয়ে ভালোভাবে একটি উত্তর তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদের জন্য একটা ছোট করে উত্তর তৈরি করে দিচ্ছি, চাইলে আপনি এই উত্তরটাও বলতে পারেন। আমি বর্তমানে অন্য চাকরিতে আছি, কিন্তু শিক্ষকতা আমার স্বপ্নের পেশা। শিক্ষকতার মাধ্যমে আমি শিক্ষার্থীদের গড়ে তুলতে চাই, তাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে চাই। যদিও আমার বর্তমান চাকরি আর্থিকভাবে যথেষ্ট, শিক্ষকতা আমাকে আত্মপরিচয়, পেশাগত সন্তুষ্টি এবং সমাজে অবদান রাখার সুযোগ দেবে। এজন্য আমি আন্তরিকভাবে শিক্ষকতা চাকরিতে আসতে চাই। এই ছিল আজকের তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের আলোচনা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি মাথায় কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে হাজির হতে। কথা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকুন, ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিন, আর অবশ্যই Khalid Bangla Study Room চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।